দিনের পর দিন, রাতের পর রাত, আমাদের কারো ঘুম নাই। পৃথিবী থেকে কি মানবতা উঠে গেছে? কেউ আমাদের চোখে দেখে না? আমরা এই পাঁচ মাস পাঁচ মাস হয়রানির শিকার হচ্ছি। আমার ভাই নিখোঁজ হওয়ার সাতাশ দিন পর আমার সাথে যোগাযোগ করে। সাতাশ দিন পর আমি সঙ্গে সঙ্গে ফোন পেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসি। তারা আমাকে দেখে মানে কিছু মনেই করে না যে আমরা একটা ভিকটিম ফ্যামিলি কত অসহায়ভাবে তাদের কাছে অনুরোধ জানাচ্ছি যে ভাই স্যার দেখেন আমরা কতটা অসহায়, দিনের পর দিন তাদের কাছে আমরা আসতেছি, কিছু মনেই করে না।
এখন আমাদের কোনো কিছু বলার ভাষা নাই, আমাদের লোকগুলো আমরা ফেরত চাই।
ভাইকে থাইল্যান্ড থেকে কিডন্যাপ করে মিয়ানমারের হাপালুতে চাইনিজ মাফিয়ারা আটকে রাখছে। ওইখানে ওনাদের সাইবার অপরাধ সহ বিভিন্ন স্ক্যাম করাচ্ছে, স্ক্যামের কাজে ব্যবহার করাচ্ছে। দৈনন্দিন ওনাদের টার্গেট দিচ্ছে, টার্গেট পূরণ টার্গেট পূরণে ব্যর্থ হলে তাদের বিভিন্ন ধরনের টর্চার করছে, কারেন্টের শক দিচ্ছে।
প্রত্যেক রাষ্ট্রের মন্ত্রণালয় এবং সরকার তাদেরকে উদ্ধার করতে পারতেছে, কিন্তু আমাদের বাংলাদেশের সরকারের কাছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমাদের জোর দাবি, তারা কেন দাবি আমাদের সন্তানগুলা উদ্ধার করতে পারতেছে না?
এই বারো জনকে যত দ্রুত সম্ভব আমাদের ফ্যামিলির কাছে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। আপনাদের কাছে আমার বিনুরোধ বিনীত অনুরোধ, আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ফ্যামিলির কাছে আমাদের সন্তানদেরকে ফেরত দিন।
বর্তমান সরকারের কোনো দৃশ্যমান কর্মকাণ্ড আমাদের চোখে পড়ছে না। আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এই বাংলাদেশিদেরকে দ্রুত উদ্ধারের ব্যবস্থা করা হয় এবং।
কিন্তু এই ঢাকাতে আমরা অনেকবার আসছি, আসার পরে কোনো খোঁজ খবর সরকারের কাছে আমরা পাচ্ছি না। কিন্তু আমাদের সরকারের কাছে একটাই অনুরোধ, আমাদের ছেলেগুলো ফিরে আনা দেওয়ার, এই যে আমাদের কামনা।
এই লোকগুলো যে ওখানে বন্দি দিনাতিপাত করতেছে, খাইতে পারে না, ওখানে তাদেরকে যে খাবারগুলো দেওয়া হয় ওগুলো সম্পূর্ণ হারাম। আমাদের মুসলিম কান্ট্রির এই ভাইরা ওই খাবার খাইতে পারে না, সাধারণ পানি খেয়ে ওরা কোনোরকম জীবন অতিবাহিত করতেছে। এবং তাদেরকে যে অমানবিক নির্যাতন করা হয়, যদি তাদের কথা মতো কাজ না করা হয়, তাদেরকে প্রতিদিন অন্ধকার রুমের মধ্যে নিয়ে আটকে রাখে এবং ইলেকট্রিক শর্ট দেওয়া হয়।
এই পর্যন্ত একষট্টি জন গত বুধবারে উদ্ধার হয়েছে ভারত, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার। কিন্তু আমাদের কোনো বাঙালি রেমিটেন্স যোদ্ধা এ পর্যন্ত উদ্ধার হয় নাই। আমরা মন্ত্রণালয়ে যথেষ্ট ঘুরেছি, আমরা প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ, আমাদের এই সন্তানগুলি যেন উদ্ধার করে দেন।
ওই সাইবার অপরাধ করা হয় আর কি, একটা টার্গেট দেওয়া হয় এবং টার্গেট পুরা করতে না পারলে ওদেরকে মারধর করে। আর আপনার ওরা তো আমাদের সাথে সরাসরি আমাদের সাথে যোগাযোগ নাই, মাঝে মাঝে ওরা ভয়েস বা ইয়ের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ হয় আর কি। ওরা খুব মানবেতর জীবনযাপন করতেছে।
ওরা আমারে মারে, থাইল্যান্ডের কথা বলে, ওরা myanmar বর্ডারে আমারে লইছে। তুমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাও, যাইয়া দেখো আমার কাগজপত্র লইয়া যাও। কাগজপত্র লইয়া আমরা আসতেছি আজ ছ মাস ধরে, মাসে দুইবার তিনবার চারবার হয়। আপনার ছেলেরা বাঁচার মতো কোনো ক্ষমতা নাই। শুয়োরের মাংস দেয়, কুত্তার মাংস দেয়, ওইটা হাওয়া। আমরা বলছি তাই কোনো মতে জীবনটা রাখো, আমরা তোমার মা বাবা আছে, সন্তানরা আছে, আমরা যে দূর বাড়ি দূর দিয়া তোমরা ফিরাই আনো। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইতাছি, এরার কাছে যাইতাছি, এরা কোনো কিছু আপনারা দেয় না। এখন আমরা ডক্টর ইউনূসের কাছে আকুল আবেদন, যাতে আপনার ছেলেরা আপনার বুকে ফিরাইয়া দেয়।
আঠারো ঘন্টা কাজ করায় এবং মেসেজ করে আমাদেরকে জানায় আঠারো ঘন্টা কাজ করে ওখান থেকে যে পালায় আসছে তার থেকে তথ্য উপাত্ত সব কিছু নিয়ে আমরা এই পররাষ্ট্র মন্ত্রণালয়ে দিয়েছি, কিন্তু এদ্দ পর্যন্ত আমরা কোনো কোনো সদয় উত্তর তাদের কাছ থেকে পাই নাই। তারা একটা মিটিং করছে, দেখানো মিটিং, সাজানো মিটিং। আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের আবেদন, আমাদের এই ছেলেগুলো যেন, এই রেমিটেন্স যোদ্ধাগুলো যেন উদ্ধার করে, এই কামনাই করছি।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।